হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার জন্য নিয়ে এসেছি O two Derm ক্রিমটি সম্পর্কে জানবো যে এই ক্রিমটি কি কি স্কিন ডিজিজ হলে আমরা ব্যবহার করতে পারবো, আর এই ক্রিমটি কখন কিভাবে ব্যবহার করতে হবে, এই ক্রিমটির অরিজিনাল প্যাকেট বা অরিজিনাল প্রোডাক্ট হিসেবে কিভাবে চিহ্নিত করব, দাম কত, কোথায় পাওয়া যাবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। যাই হোক, O two Derm একটি ক্রিম। তো এই ক্রিমটি সাধারণত পনেরো গ্রামের হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো গ্রাম এই O two Derm টিউবটির দাম বর্তমান যে এমআরপি সেটা হলো তিরাশি টাকা। এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে আপনারা ইজিলি পেয়ে যাবেন, তবে কেনার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে ডক্টরের সাথে পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই O two Derm ক্রিমটির মধ্যে কি কি রয়েছে তারপরে জানবো যে এই ক্রিমটি কি কি স্কিন ডিজিজ হলে আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা এর মধ্যে যে সল্টগুলি রয়েছে সেই সল্টগুলি দেখলে আমরা বুঝতে পারবো যে এই ক্রিমটি কি কি স্কিন ডিজিজ হলে আমরা ব্যবহার করতে পারবো। এই O two Derm ক্রিমটির মধ্যে তিনটি কম্পোজিশন মিক্সড করা হয়েছে। রয়েছে ক্লোবেটাসল প্রোপাইনেট, যেটা হলো একটি steroid, high steroid, miconazole nitrate, যেটা হলো ফাঙ্গাল ইনফেকশন, যদি আমাদের স্কিনে ফাঙ্গাল ইনফেকশন হয়, ফাঙ্গাস ধরনের সমস্যা হয়, এবং সাথে রয়েছে নিওমাইসিন, যেটা হলো একটি অ্যান্টিবায়োটিক সল্ট, আমাদের স্কিনে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেক্ষেত্রে কাজে দেয়। তো আপনারা জানতে পারলেন এই ক্রিমটি আমাদের স্কিনে কোন ধরনের স্কিন ডিজিজ হলে আমরা ব্যবহার করতে পারবো। আমাদের স্কিনে যদি গুরুতর ফাঙ্গাল সমস্যা দেখা দেয়, যেমন দাঁত, খাঁজ, খুজলি, বিশেষ করে সাইডে বা চিপার মধ্যে অনেক ধরনের ফাঙ্গাল ধরনের সমস্যা দেখা দেয় এবং অনেক চুলকানি, একজিমা সমস্যা হয়, তো সেই কন্ডিশনে এই ক্রিমটি কাজে দেবে। এবং এরকম এরকম করতে করতে স্কিনে প্রচুর পরিমাণে ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তো সেই কন্ডিশনে এই O two Derm ক্রিমটি ফাঙ্গাল সমস্যার সাথে সাথে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় স্কিনে, তো সেই কন্ডিশনে এই O two Derm ক্রিমটি কাজ করবে। তো আমাদের স্কিনে যদি ফাঙ্গাল ধরনের সমস্যা হয় এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সেই সমস্যাকে দূর করতে সহযোগিতা করবে এবং এই ক্রিমটি ব্যবহার করলে আমাদের ফাঙ্গাল ধরনের সমস্যা এবং ব্যাকটেরিয়াল সমস্যা দ্রুত সেরে উঠতে সহযোগিতা করবে। আর এর মধ্যে যে ক্লোবেটাসল প্রোপাইনেট রয়েছে, এটা হলো স্টেরয়েড। স্কিনে অনেক সময় সোয়েলিং হয়, জ্বালাপোড়া ভাব হয় এবং স্কিনে রাসায়নিক বিক্রিয়া তারতম্যের কারণের জন্য স্কিনে বিভিন্ন ধরনের রিয়াকশন হয়, তো সেই রিয়াকশনকে কন্ট্রোল করার জন্য ক্লোবেটাসল কাজ করে থাকে। তো এক কথায় আমাদের স্কিনে যদি দাঁত, খাঁজ, খুজলি, একজিমার সমস্যা হয় সেই কন্ডিশনে ব্যবহার করতে পারেন এই ক্রিমটি। সেই কন্ডিশনে ব্যবহার করলে দ্রুত রেজাল্ট পাবেন এবং ভালো কাজ পাবেন। এছাড়া যদি আপনি এই স্কিন ক্রিমটি মুখের মধ্যে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার স্কিন পুড়ে যেতে পারে, আপনার স্কিনের মুখের স্কিন লাল হয়ে যেতে পারে। হতে পারে এই ক্রিমটি যখন ব্যবহার করবেন কয়েকদিনের মতো ব্যবহার করলে আপনার স্কিন আগের থেকে অনেকটা ভালো দেখাবে, কিন্তু এটা মুখের স্কিনের জন্য একদমই ব্যবহার করার জন্য উপযোগী নয়। কেননা এর মধ্যে যে সল্টগুলি রয়েছে সেই সল্টগুলি আমাদের মুখের স্কিন অতিরিক্ত সেন্সিটিভ, সেই মুখের স্কিনে ব্যবহার করলে, সেই সেন্সিটিভ স্কিনে ব্যবহার করলে আমাদের স্কিন পুড়ে যেতে পারে, আমাদের স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে। তো বুঝতে পারলেন যে এই ক্রিমটি কি কি কন্ডিশনে এবং কি কি সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এখন জানবো এই ক্রিমটি কখন কিভাবে ব্যবহার করতে হবে। তো এই ক্রিমটি যদি ব্যাকটেরিয়াল সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার স্নানের পর এবং রাত্রে পরিষ্কার করার পরে ব্যবহার করতে হবে। এইভাবে কন্টিনিউ ব্যবহার করলে আপনার স্কিন ডিজিজ যে রয়েছে সেগুলি সেরে উঠবে। যদি না সারে তাহলে ডক্টরের সাথে পরামর্শ নিয়ে এর সাথে আরও সাপোর্টিং মেডিসিন খেতে হবে, যেমন ফ্লুকোনাজল বা ইট্রাকোনাজল খেলে আপনার স্কিন ডিজিজগুলি যে রয়েছে সেগুলি সেরে উঠবে। তো এই O2 Derm ক্রিমটি এইভাবে ব্যবহার করতে হবে। এখন জানবো এই O2 Derm ক্রিমটি ব্যবহার করার পরে কি কি কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই O2 Derm ক্রিমটির মধ্যে যে সল্টগুলি রয়েছে, যে কম্পোজিশনগুলি রয়েছে, সেই কম্পোজিশনগুলি থেকে যদি আপনার অ্যালার্জি বা কোনো সমস্যা না থাকে তাহলে কোনো সমস্যা দেখা দেবে না। আদারওয়াইজ এই ক্রিমটি ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। যদি সাইড এফেক্ট দেখা দেয় সেগুলির মধ্যে স্কিন লাল হয়ে যাওয়া, সোয়েলিং, ইচিং, বার্নিংয়ের সমস্যা দেখা দেওয়া, এগুলো সমস্যা দেখা দিতে পারে। যদি এগুলি সমস্যা দেখা দেয় তাহলে বুঝতে হবে এই ক্রিমটি আপনার স্কিনে সহ্য হচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল ক্লোবেট এই ছিল O2 Derm ক্রিমটি সম্পর্কে ছোট্ট এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।